না অবশ্যই।
মামা লাও, লাও
আমাকে বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
ধরেন।
ভাইয়া আমাকে চকচকাটা দিলেন না।
শাশুড়ি, এবার একটা হিন্দি গান।
হ্যাঁ রে উস্তাদ সামনে চলে আইছে রে।
মনের সুখে আমি তখন পাগল হই মুরে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসছে আজকে আপনাদের মাঝে শাহজালাল ভাই একজন মানে একটু খুশি হয়ে উপহার গিফট করেছে। আর কাকে কাকে দিব আগে আপনাদের বলবো না, যখন দিব তখনই আপনারা দেখতে পারবেন। অবশ্যই সেটা আমার মাধ্যমে দিয়ে দিব।
এই চুপ! চুপ কর! এই উস্তাদ কোনে গেল? উস্তাদ কোনে গেছে?
উস্তাদ নাই, হারা গেছে।
এইরকম করে কি খালি জমে নাকি? চ্যালেঞ্জ মালিক সামনে আমাকে খালি সাইডে আমাকে খালি।
টানিলি আসেন তাই তো হয়। হ্যাঁ এবার হিন্দি লাগান তো।
কি হয়েছে বুঝলাম না ব্যাপারটা কি?
আমি কই নাইছি যাতে মামার মাজা টাজা ভাঙি ফেলা দেওয়া চাই, ঠিক আছে?
হ্যাঁ
কোন মামার?
আমার মামারে যে
এ আমার যেটা মনে হাতে আমি।
হ্যাঁ।
লে শুরু করো।
হ্যাঁ শুরু করো।
হুম,
कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला,
এই বাবা, এ মামা তুমি নাচতে জানো মারতেছে,
तेरी कुर्बान, ओ हाय मैं तेरी कुर्बान। ए कजरा
নন স্টপ চলবে কিন্তু।
अखियों में ऐसा डाला, कजरा मोहब्बत वाला
এই খালি আমাকে লাফাবি যাবে আমাকে।
আপনি কি করতেছেন?
এ শর্ত। আয় ধরো হাত ধরো।
হ্যাঁ এই তো, এই তো।
ওই হাত ছাড়ে দেখ খালি।
এ মামা মাজা ব্যথা হয়ে গেল কালে মামা।
না নাচা হচ্ছে না মামা, লাভ পারো, দাঁড়াও নাকি।
হ্যাঁ জোরে জোরে ভাইয়া।
ওই
ওই তো আবার পিছনে তাই কি শুরু করছে?
এ হচ্ছে না কিন্তু। হ্যাঁ রে উস্তাদ সামনে চলে আইছে রে। হ্যাঁ
কি হলো, থেমে গেল কে?
এখন হবে।
দেখছো, হায় হায় রে, কেবল একটু নাচ
হ্যাঁ হ্যাঁ এখন হবে।
ওগো শুনছো?
করতে
কি হয়েছে বলো?
হ্যাঁ দেখি।
শোনা, আমার না খুব ইচ্ছে করে।
কি ইচ্ছে করে?
তুমি খালি কেন দূরে দূরে থাকো বেবি?
কেন, আমি তোমার কাছে আছি।
উরে বাবা বেবি বেবি
তুমি দূরে যেও না, আমার ভয় লাগে অনেক, বুঝছো?
কিছু শোনা, তুমি এই কথা বলো না, তোমাকে ছাড়া আমি মরেই যাব।
কোন আইছে উস্তাদ?
আমি তোমাকে ছাড়া বাঁচবো না। কিন্তু শোনা,
তুমি যদি চাও তোমার জন্য আমি কলিজা কেটে মানুষকে খাওয়াইয়ে দিতে পারি।
দেন নাকি দেন।
কিন্তু আমি শুনেছিলাম তুমি নাকি ওই পাশের বাড়ির একটা মেয়ের সঙ্গে প্রেম করো।
এটা মনে হয় গরুর কলেজে দিবি রে, কিসের কলেজে দিবি, কিছুই বুঝতেছি না।
আমি তোমার সঙ্গে কথাই বলবো না, যাও।
ছি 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 ছি, ও বউ কথা কও, ও বউ কথা কও,
কি?
কবে হব পোলার বাপ আমার কানে কইয়া দাও।
এই একটা কথা হলে
ওরে পোলা যখন বাজানে কইয়া ডাক দিব রে, মনের সুখে আমি তখন পাগল হইমু রে।
আচ্ছা, আমি
কে
বিয়ের দুই দিন হইল না, কেন করছো পাগলামি? আরে তুমি কিছু নিয়ম কানুন মাইনা চলো আগে,
এই নিয়ম কানুনটা কি অক্ষর?
আচ্ছা
পোলাপানের মুখ দেখিতে লজ্জা শরম লাগে।
আমি এটা শুনবো।
আমি কব না, আমি কয়া দেবো না, আমি কয়া দেবো না।
এ শোন না সব কর। কি বলো ওসব, কি বলো নিয়ম কানুন, এই নিয়ম কানুনটা কি অক্ষর?
আচ্ছা ওটা পরে শুনি।
এখন কবু
বিপ্লবের নিয়ম কানুন শোনা দরকার।
কব বিয়ে করে কি খালি ওই হসে গান মানুষ কি হাইরিনি খাটার জন্য আনে নাকি?
ওটা পরে না
তাহলে কি আরে ও এই নিয়ম কানুন
বকলি একটু ঘুরে বেড়াবো ওই। হ্যাঁ
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, নিয়মের বিস্তারিত লেও।
খবরদার রানী আপু কথা ঘুরাইস না জিনিস।
বউ নিয়ে প্রতিদিন পার্কে যাবে, ফুচকা খাওয়াবে, লাড্ডু খাওয়াবে, এগুলো নিয়ম কানুন
ধন্যবাদ উস্তাদ।
তাহলে সালাল পালের বিষয় কইলো কিসির লাগে?
পাইছাও, নিয়ম কানুন পাইছাও।
দাও।
ও পার্কে পার্কে গল্লি ছাল পালায় মাছ।
মামা তুমি কি কিছু শুনতে চাও?
মামা আমার মাজা কল ব্যথা হয়ে গেল মামা।
শুরু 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 রানী আপু আবার।
ভাগিনা গেছে গাই বান্ধা কিনিয়া আনছে ভাগনা গলার কান্দা। ভাগিনা গেছে গাই বান্ধা কিনিয়া আনছে ভাগনা গলার কান্দা।
আচ্ছা,
আরে সেই না কথাই আমার মন লাগে না। ও দয়াল ভাগিনা, তোমরা উষার করিয়া পারো বিছানা। ও দয়াল ভাগিনা, ভাগিনা গেছে ওদের হাট কিনিয়া আনছে ভাগনা সাপরে খাট। ভাগিনা গেছে ধাপের হাট কিনিয়া আনছে ভাগনা সাপরে খাট। আরে সেই না পাটে আমার মন যাইয়াতে না। ও দয়াল ভাগিনা, তোমরা উষার করিয়া পারো বিছানা। ও দয়াল
পেঁয়াজ লাগবি খালি খালি।
উস্তাদ, আমি এখানে চলে আসছিলাম একটা মানে কাজের উদ্দেশ্যে।
হ্যাঁ
হঠাৎ করে সকালবেলা মানে কয়েকটা মানুষের জন্য হুট করে উড়ে চলে আসলো উপহার, আর সেটা এখন আমার কাছে আছে পকেটে।
হ্যাঁ
আর সেটা আমি কাকে কাকে দিব দিলেই তো বুঝতে পারবেন, ঠিক আছে?
10:30টার দিকে মেবি হবে 11টা।
হ্যাঁ,
আর পুরস্কারটা কিন্তু আসছে সুদূর সৌদি আরব থেকে শাহজালাল ভাইয়ের পক্ষ থেকে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য দোয়া রইল মন থেকে।
তাহলে তাহলে হবে।
আর যার যার জন্য পুরস্কারটা রয়েছে আমার পকেটে, তাদেরকে আমি এখন তুলে দেবো। যদিও খামারি নেই, টাকা দেখাই দেওয়া লাগতেছে।
না অবশ্যই।
মামা লাও লাও
আমাকেও
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
ধরেন।
ভাইয়া আমাকে চকচকাটা দিলেন না।
শাশুড়ি, এবার একটা হিন্দি গান নাচ হয়ে যাক।
বাহ বাহ বাহ।
শুরু করো।
মামা খুশি তো?
মামা সর্বোচ্চ খুশি মামা, কারণ হচ্ছে এই মনে হয় আসলে শাহজালাল মামা এটা টাকা দেয় নাই, শাহজালাল মামা ভালোবাসা দিছে আমাদের।
তাহলে দোয়া হরি দাও। এটা কিন্তু কোনো প্রস্তুতি নাই, হঠাৎ করে আজকে সকালবেলা চলে আস।
মানে এক কথা একবারে মনের থেকে এতটা যে ভালো লাগছে, আসলেও তো সবাই দেয়, কারণ তার মধ্যেও শাহজালাল মামা যেটা দিছে আমার মনে হয় যে আমার সেটা ভালোবাসা দিছে শাহজালাল মামা।
শ্বশুর আপনিটা কই?
আর শাহজালাল মামার জন্য অসংখ্য ধন্যবাদ, আমাদের পাশে থাকবে এবং আমাদের সাপোর্ট করলে আমরা একটু হলেও সহযোগিতা পাবো মামার।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, আমি শুনেছি শুনেছি।
ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আরে ওই ভাই শাহজালাল ভাই বললো সেলিম ভাইয়ের কণ্ঠে একটু গান শুনবো।
হ্যাঁ, আর আমাদের আছে
না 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 না, এটা তো বলা যাবে না, না করার কোনো অপশন নাই।
অপশন নাই।
না,
হাম তুমকো নিগাহ।
এটা কি নাচা হবে নি?
ও তাহলে তুমি ধরো।
এই ভালোটা ধরো।
আমাদের মিরাজ মামা তো নাচবে,
এইটুকু লাভ পারবো লয়।
হ্যাঁ নাচবে নাচবে।
নাচার নেশা উঠে গেছে।
ওস্তাদ, আমি আপনি যদি ফাঁকি পড়ি নাই যে পুরস্কার নেব।
আচ্ছা, হিন্দি গান অনেক বলেছে, এবার আরেকটা বলি।
মামা, মামা তুমি লাসো মামা, তোমার কিছু খাওয়াবো না আমি।
এবার আরেকটা বলি। এবার আরেকটা, miraz vai, এবার আরেকটা।
না তুমি খাও,
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেকগুলোই বলেছে, এবার আরেকটা বলি।
হ্যাঁ অবশ্যই।
আমার আবার প্যান ফুটে যায় লাস্ট লাস্ট থেকে প্যান পড়ি নেই।
সেটা হচ্ছে রামি আপু বলেছে, আর কিছু কিছু ব্যায়ামূর্তিরা আমাকে কপি করে, যাই হোক সেগুলো না বলি। এই জায়গা কার যদি কি আর বউ হইতে পারতাম,
আচ্ছা
হ্যাঁ
খোদার কসম জামার মনে দুঃখ লইতাম। আর এইখানকার যদি কি আর বউ হইতে পারতাম, খোদার কসম জামার মনে দুঃখ লইতাম। আর নিজে না হয় নাকি তারে হইতাম, ভালোবাসার গান শুনাইতাম, আমি আর হলুদের ভালোবাসার গান শুনাইতাম।
হ্যাঁ,
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়।
সবাই
ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
হ্যাঁ।
কই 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 রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, প্রাণ বুঝি যায় রে। তুমি কই কই রে।
মিরাজ মামার চুল কি?
না নাচে গান মিথ্যে কথা কয়। মামা মামা এবার আমাদের সামনে আসবে ইমন। কোথায় ইমন কোথায় হয়েছে?
কই ইমন ভাই কই?
এই যে আমার ইমন ভাই।
হ্যাঁ, এবার তারপর আসবে মোনালিসা।
তার আগে আমি বলি
মোনালিসা,
হ্যাঁ
শাহজালাল ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ এবং মন থেকে
মোনালিসা কই?
নাচ।
ভালোবাসা রইল।
ঠিক আছে, আপনি?
এই যে মোনালিসা ডুয়েট গান নাকি?
না না, আরো লোক লাগবে, দুজন হয় না।
আমার পক্ষ থেকে কলিজা কাটা ভালোবাসা।
আচ্ছা মামা, শাহজালাল ভাইয়ের জন্য ওরা কলিজা কাটি কাটি দিচ্ছে।
কি মামা? আমি তো কইলি যে আমি তো প্রথমেই কইছি যে মামা সবসময় যেন আমার পাশে থাকে।
আমি কই মামা, ও গরুর কলিজা দিয়ে কবে আমারে কলিজা
হ্যাঁ
নো
দিচ্ছে।
আমি জানি।
নো, ভাইয়ার জন্য অনেক
না না না, এটা কওয়া লয়।
আচ্ছা নিজের কলিজা, নিজের কলিজা, তাহলে আমি দেই কাটিয়ে।
কিছু করব, আমার শখ আছে। ভাইয়া যখন দেশে আসবে অবশ্যই আমার বাসাতে নিয়ে এসে, সেটা সবাই যাবে আমার বাসায়।
আমি ও গরুর আড্ডি খাবো কিন্তু, মনে রাখেন।
দোল পাইছি না খাই আমরা তাহলে কি করবো?
কেন আল্লাহর কাছে বলি, আপনারা আমার থেকে আল্লাহ যেন আপনাদের হায়াত বেশি দেয়।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসবে হচ্ছে ভাগ্নি, চলে আসো সামনে।
হ্যাঁ আর কি
বিপ্লব পাতাবি কে?
আরে রিল্যাক্স মিস্টার কড়াই আছে। আর আরেকজন আসবে হচ্ছে আমাদের এইখান সামনে, ওই যে কি নাম, আসেন আপনি আসেন, সামিয়া আপু
বেলন করি ভাই। ভাই আমি পরে আসছি।
সামিয়া
গান বলেন এবং নাচেন।
নাচে না, ডুয়েট গান জান।
না চারজনে দুটো
না নাচ তো গান আনছে, বলো বলো কিন্তু নাচ।
এটা লাস্টে, আমি পিছনে লাস্ট।
হ্যাঁ তুমি কও। হ্যাঁ শুরু, স্টার্ট স্টার্ট, গান কও।
পিছনে লাস্টে। গান গান গাও, গান কও। Ladies first. নাও ধরেন, ধরো গান ধরো,
এই
গান ধরো, গান ধরো, গান ধরো।
গান ধরো।
তোলো, তুমি তোলো।
ভুলে যেও না যে তোমাদের পুরস্কার নেই।
দেখ এখন হবে নাকি ফুল
আমরা পুরস্কারের আশা করি না, আমরা
আচ্ছা আচ্ছা,
লা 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 লা
ওই ধরনের না।
হ্যাঁ তাহলে দেখি
গান ধরো।
सुनो मियां सुनो मियां तुम हो दीवानी, हम पे मरते हो दिल कैसे मानी।
নাচো।
सुनो मियां सुनो मियां सुनो हम पे मरते हो दिल कैसे मानी।
লাগাওনি। হ্যাঁ মনে হচ্ছে কপি হবে।
सच्ची सच्ची कह दो ना लो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो
সজনি রে বলো।
মানিক ভাই, মানিক ভাই,
प्यार तुझे करते हो देख मेरी आंख में, तेरे बिना नींद नहीं आती है रात में।
এই কি লিলি?
प्यार तुझे करते हो देख मेरी आंख में, तेरे बिना नींद नहीं आती है रात में। सच्ची सच्ची कह दो रे तेरी ना बातों में, आ गई मैं यार तेरा दिल बातों में, ओए दिल दिया तुमसे ये लो
নাচিস নাকি?
ঝুট মত
তার মানিক বাড়ি ভালো হয়।
এই মিরাজ, এই দিক।
হ্যাঁ
तेरे गली में क्या रे?
হয় হয় হয়। এবার আমাদের সামনে আসবে সোমা আপু, তারপর সাথী আপু, সিয়াম, বিপ্লব।
সিয়াম লাস্ট
গান বলবে কে কারা আর নাচবে কারা, মানে একই, যারা গান বলবে তাদেরও নাচতে হবে।
একই
আপু আপনার একটু।
ওরে বাংলাদেশের মেয়ে তুই হেইলা দুই লাগা, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা তুই জগজগে বানাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা তুই জগজগে বানাস।
বাবা,
ওলালা হো, ওলালা হো, ওলালা হো, ওলালা হো।
ওরে বাবা, হইছে।
না আর হয় না তুলনা, সবাই মেলানো হাত মেলে আকাশ।
একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা তুই জগজগে বানাস, একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা তুই জগজগে বানাস, একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা তুই জগজগে বানাস।
আমি আসছে এলবির মিনিং জানিস ভাই?
হ্যাঁ এবার ইরে বাবা, এল নাচ বলো।
কবল।
আচ্ছা আচ্ছা, লামিয়া বিপ্লব বুঝে গেছি।
এ মামা, না না কি আইছি
মামা তুমি কেমন বুঝে গেলে যে আমি উস্তাদের ডাকবো এখন?
মামা আমার ভিতরেই কইছে যে,
উস্তাদ এখন
হ্যাঁ,
আমার ভিতরে কইছে।
আপনার সুমিষ্টি কণ্ঠে একটু গান আর অল্প একটু নাচ আমি দেখতে চাই উস্তাদ।
আমার গান আমার নাচ,
হ্যাঁ
আচ্ছা একজনে লেওয়া লাগবে তাহলে, আমি দিয়ে দেই হাতে,
তালি তালি।
হে ইচ্ছাই, উস্তাদের জন্য সব ফ্রি,
না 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 না, আসলে
একজনে দিয়ে দেই আপনি।
উস্তাদের জন্য সব ফ্রি।
মনে হয়
ওই যে
শুনতে চাচ্ছি।
কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে রে, কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে।
আহা, ও
ওই যে আর কে? না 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 না, মেলা হয়েছে, মেলা হয়েছে, মেলা হয়েছে।
উস্তাদ, এ কেবলই ভালো লাগবে লাগছে না, শুরুতেই শেষ করে দেয় উস্তাদ, শুরুতেই শেষ করে দেয়। তাহলে উস্তাদ একটু বিদায়টাও নিয়ে নেন আপনি।
হ্যাঁ, বিদায় নেব। তো যাই হোক, শাহজালাল ভাই আমাদের জন্য অনেক অনেক কষ্ট করে। কষ্টের বিনিময়ে আমরা যেটা পাই তার কাছে থেকে, মানে বুক ভরা ভালোবাসা, ঠিক আছে?
হুম
এই যে এত এত পরিমাণে ভালোবাসা, টাকার অঙ্ক যেটাই হোক, ভালোবাসাটা কিন্তু তার বিশাল, ঠিক আছে?
হুম
এই ভালোবাসা কিছু দিয়েই শুধরানোর না। তো যাই হোক, শাহজালাল ভাইয়ের জন্য দোয়া করি, আপনি যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমাদেরকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, এরকম ভালোবাসা দেবেন। শুধু শাহজালাল ভাই না, সমগ্র মানব জাতি যেন সবাই যে যেখানে আছে ভালো থাকে, সুস্থ থাকে, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।